কারওয়ান বাজার, সেই কারওয়ান বাজার মোড়ে ট্রাফিক পুলিশ যারা আছেন তারা হচ্ছে যে রাস্তার যে যানজট, সেই যানজট নিরসনে হচ্ছে কিন্তু তারা কাজ করছেন। সেই লক্ষ্যে যেই রিক্সাগুলো, যেটি ব্যাটারি চালিত রিক্সা এবং পায়ে চালিত যে রিক্সা, যারা হচ্ছে এই মেন রোডে রিক্সা নিয়ে উঠে যাচ্ছেন, সেই রিক্সা চালকদের হচ্ছে থামিয়ে তাদেরকে কিন্তু তাদের যেই রিক্সাগুলো আছে সেই রিক্সাগুলোকে তারা হচ্ছে হাওয়া ছেড়ে দিচ্ছেন। দর্শক, তাদেরকে যে এমনকি তাদেরকে এখানে শাস্তি হিসাবে তাদের যে রিক্সা, সেই রিক্সাটির হাওয়া ছেড়ে তাদেরকে এই যে তারা যেই হচ্ছে আইন লঙ্ঘন করছে, যে তারা যে রাস্তায় উঠে যাচ্ছে, সেটি হচ্ছে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্যই হচ্ছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই কাজটি করছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেই ব্যাটারি চালিত রিক্সা এবং পায়ে চালিত যে রিক্সা যেগুলো আছে সেগুলোর হচ্ছে হাওয়া ছেড়ে দিয়ে, চাকার যে হাওয়া, সেই চাকার হাওয়া ছেড়ে দিয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে উল্টিয়ে দিচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জি, আপনার এখানে কি হয়েছে একটু যদি বলতেন।
না, আমি কিচ্ছু হয়নি। মেন রোডে উঠছি দীক্ষা, মনে করেন যারা যাত্রী নামায় দিয়ে বাস 1 ঘন্টা শাস্তি দিল। এই
তাহলে আপনার এটা তো ব্যাটারি চালিত রিক্সা, এটা তো নিষিদ্ধ।
নিষিদ্ধ তো সত্যি, যাত্রী আছে না, যাত্রী যান যান, কিছু হবে না। যাত্রীর সমস্যা, যাত্রী কয় যে যান কিচ্ছু হবে না, তো কি করবো? নাম কত টাকা দরকার, 400 টাকা জমা দিতে হয়। আমাকে তো খিদে বেশি, আমরা তো আসতে হয়।